প্রতিটা মানুষেরই সময়ের সাথে খাবারের রুচিরও খুব চেঞ্জ হয়, সেটা আমার মনে হয়। আমার ক্ষেত্রে তো ঠিক এরকমই হয়। ছোটবেলায় যেমন কোনো মাছ বা ছোট মাছ তো একদমই পছন্দ করতাম না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ছোট মাছ খেতে খুবই ভালো লাগে। তো ওই দিন হচ্ছে আমি কাচকি মাছ রান্না করেছিলাম, সাথে হচ্ছে এটা বোয়াল মাছকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে হচ্ছে দুইটা মাছের মাথাও দিব, তাই একদম ভেঙে রান্না করব। তা আগে হচ্ছে যা যা কাটা সব কিছু কেটে গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু ওই দিন আমি বাসায় ছিলাম, আমার ক্লাস অফ ছিল, তো আমার হাতে বেশ সময় ছিল, তাই সকালবেলা নাস্তা করার পরে হচ্ছে সব আমি ভিজিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে একে একে আমি কেটে গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি রান্না বসিয়ে দিব। তো প্রথমে আমি ভাত বসিয়ে নিয়েছি, তো একটা প্যান নিয়ে নিলাম। প্যানটা নিয়ে এটার মধ্যে প্রথমে আমি হচ্ছে কাচকি মাছটা রান্না করব। মাছটাকে আমি টমেটো আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে রান্না করব। তো প্রথমে প্যানের মধ্যে আমি হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো যখন পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসবে, দেন এর মধ্যে হচ্ছে আমি হাফ চামচের মতো হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মশলা দিয়ে দিব, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিব, আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে হচ্ছে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। তো এখন হচ্ছে কাচকি মাছটা খেতে না আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে এভাবে ভুনা করলে আমার কাছে ভালো লাগে, একদম পোড়া পোড়া করে করলে। তো এখন হচ্ছে আমি এখানে অর্ধেক টমেটো দিয়ে দিচ্ছিলাম। তো মানে আগে হচ্ছে আমার ছোট মাছ একদমই পছন্দ ছিল না, কিন্তু এখন বেশ ভালো লাগে খেতে, যেহেতু আমাদের এদিকে নেই তা মানে তারপরে আরও দেখা যাচ্ছে যে এখন আরও বেশি খেতে মন চায়। তো সাজালের বাবা হচ্ছে রোজার মধ্যে ফ্রাঙ্কফুর্ট গিয়েছিল, তখন হচ্ছে কয়েক প্যাকেট নিয়ে আসছিল। তো আমি মাঝে মধ্যেই হচ্ছে যখন একটু মন চায় তখন মানে অল্প করে বের করে রান্না করি। আর হচ্ছে ছোট মাছ না থাকলে হচ্ছে শুটকিটা রান্না করি, শুটকিটাও খেতে এখন আমার কাছে বেশ ভালো লাগে। তো এখন হচ্ছে আমি একটু টমেটো টক রান্না করব, সেজন্য হচ্ছে টমেটোগুলি কেটে নিচ্ছিলাম। আর ওইদিকে হচ্ছে তো ভাত আর মাছটা হচ্ছিলই। তো আজকে সাজালের মুরগিও রান্না করা লাগবে, দেখা যাচ্ছে যে অনেক রান্না হয়ে যাচ্ছিল ওই দিনে। তো মাছটা প্রায় হয়ে এসেছে, এখন এর মধ্যে আমি কিছুটা ধনেপাতা কেটে দিয়ে দিব। তো ধনেপাতা দিলে ঘ্রাণটা খুবই সুন্দর হবে। তো একদম পোড়া পোড়া আমি করে নেব। তো উপর থেকে একটা তেল উঠে গিয়েছে, দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। তো এটাকে হচ্ছে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিব। তো আমার আবার হচ্ছে যেটাতে রান্না করি সেটাতে রাখতে তেমন ভালো লাগে না, আমি সব কিছুই হচ্ছে অন্য মানে কোনো সার্ভিং ডিশে ঢেলে নেই, এটা আমার একটা বদঅভ্যাস বললেই চলে। কারণ আমাদের এদিকে তো আর নষ্ট হয় না কালি বা ওরকম কিছুর তো সিস্টেম নেই, তাও আমার এটা সবসময়ের অভ্যাস যে যেটাতে রান্না করি সেটাতে রাখতে আমার ভালো লাগে না। তবে একটা প্যানের মধ্যে একটু পেঁয়াজ বাদামি কালার করে নিয়েছি। এখন এটার মধ্যে হচ্ছে যে বোয়াল মাছটা ছিল সেটার কয়েকটা দুই পিস হচ্ছে আমি মাথা দিয়েছিলাম, সাথে আর এক পিস মাছ দিয়েছিলাম, একসাথে হচ্ছে ভেঙে রান্না করব। এভাবে মাছ ভেঙে রান্না করলে না সাথে যদি একটা লেবু পাতা দেওয়া যায় তাহলে খুবই সুন্দর একটা ঘ্রাণ হয়। তো এখানে তার লেবু পাতা নেই, সেই লেবু পাতাটাকে আমার মনে হয় যে দিলে খেতে খুব মজা হবে। একটু মাছ ভেঙে রান্না করলে একটু লেবু পাতা দিলে ঘ্রাণটা খুবই সুন্দর হয়। তো মশলাটা কষানোর পরে এর মধ্যে হচ্ছে আমি মাছগুলিকে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম আর একটু একটু করে মাছগুলিকে হচ্ছে ভেঙে দিচ্ছিলাম। তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। তো ভাতটা হয়ে গিয়েছে, ওইটাকে আমি ঝরা দিয়ে নিয়েছি। আর এদিকে টকটাও প্রায় মানে টমেটোটা সেদ্ধ হয়ে গিয়েছে, ওইটাকে আমি হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে সরিষা দিয়ে এটাকে একটু বাগার করে নিব। সাথে একটু তেঁতুলও দিয়েছিলাম। তো বাগার হওয়ার পরে এটাকে আমি একটু ধনেপাতা দিয়ে ব্লেন্ড করে নিব। এই টকটা হচ্ছে আমার আজানের খুবই পছন্দের একটা খাবার। তো টমেটো টক হোক কিংবা আলুর টক, তো আজান সেটাকে বলে হচ্ছে স্যুপ। তো ওদের কিন্ডার গার্ডেনে হচ্ছে যে আলুর যে স্যুপটা সেটা দেয়, তো টমেটো স্যুপও মাঝে মধ্যে দেয়, তো ও ও হচ্ছে এটাকে স্যুপই বলে। তো আমি ডালটাকেও ঢেলে নিলাম। আর এদিকে মাছটাও প্রায় হয়ে এসেছে, এর মধ্যে আমি লাস্টে ধনেপাতা দিয়ে দিয়েছি। আর ওদিকে হচ্ছে আমি মাংসগুলিকেও ভেজে নিচ্ছিলাম, তো ওইটাকেও বসিয়ে দিব একে একে করে। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। তো এই তো রান্না হয়ে গিয়েছে, তো আগের দিনে কিছুটা শুটকি ছিল, তো সেটাও আমি নামিয়ে নিয়েছি। তো সব খাবার টেবিলে দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে সাদেলের বাবা যখন আসবে তখন হচ্ছে একসাথে খাবো আমরা। তো আজকে তো আজান মহা খুশি হবে, যেহেতু ওর টক রান্না করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।